জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলেও কিন্তু আবার ফিরিয়ে আনার উপায় আছে। কিভাবে আনবেন, কি করতে হবে, সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেলে সেটাকে আবার ফিরিয়ে আনার জন্য আপনি সর্বপ্রথম ওপেন করে নেবেন জিমেল অ্যাপ্লিকেশনটি। জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে ডান পাশে উপরে যে একটি আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি যে জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনার যদি একাধিক জিমেল থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। আপনি যে জিমেলের পাসওয়ার্ডটাকে আপনি আনতে যাচ্ছেন সেটাকে একটি সিলেক্ট করে দিবে। এখানে খেয়াল রাখতে হবে যে যে জিমেলের পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন সেটা কিন্তু ফোনে কানেক্ট থাকতে হবে। আর যদি কানেক্ট না থাকে তাহলে যদি জিমেলের নাম্বার যোগ করা থাকে তাহলে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন, অন্যথায় সেই জিমেলের চিন্তা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, সেটা কিন্তু আর আপনি পাবেন না। সো এখান থেকে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডের যে জিমেলটি আছে সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবারও এই আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে যে গুগল অ্যাকাউন্ট নামে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো নামে একটি অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসে একটু উপরে যদি দেখেন তাহলে কিন্তু এখানে এই ওয়েবসাইটের ভিতরেই আপনি পাসওয়ার্ড নামে একটি অপশন দেখে দিয়ে পেয়ে যাবেন। এখানে আমার পাসওয়ার্ডগুলো ডট ডট করে দেখাচ্ছে, জাস্ট আপনি শুধু এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোন থেকে কিন্তু ভেরিফাই করে নেবে। আপনার যদি পাসওয়ার্ড থাকে তাহলে পাসওয়ার্ড দিয়ে দিবেন, ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে দিবেন। আমি ফিঙ্গার দিয়ে দিলাম। তারপর যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমাকে নিউ পাসওয়ার্ড দিতে বলছে। খুবই কিন্তু সহজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে নিউ পাসওয়ার্ড দিতে বলছে। এখান থেকে আপনারা আপনাদের নিউ পাসওয়ার্ডটিকে বসিয়ে দিবেন। আমি নিউ পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। উপরটি বসানোর পর নিচে যে আবার একটি অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, মানে আপনি যে পাসওয়ার্ডটি দিলেন সেটাকে আবার নিচে সেমভাবে দিয়ে দিতে হবে। এখানে আপনি সেমভাবে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড, তারপর নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর যদি নিচে লক্ষ্য করেন দেখেন দেখতে পাচ্ছেন your password process, মানে আপনার পাসওয়ার্ডটি হয়ে গেছে। তারপর এখান থেকে গেট স্টার্ট এখানে একটি ক্লিক করতে পারেন। তো এখান থেকে আপনি ক্লিক না করে ক্লোজও দিয়ে দিতে পারেন। মানে ক্লোজ দিয়ে দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে, আপনার নতুন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে, আপনি এটাই এখন ব্যবহার করতে পারবেন। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে থাকে এবং আপনার উপকার মনে হয় এই ভিডিওটি, তাহলে কিন্তু একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। আল্লাহ হাফিজ।